বন্ধুরা, আমাদের বডিতে 60%-এর থেকেও বেশি জল থাকে। এই জন্য আমাদের স্বাস্থ্যবান থাকার জন্য জল পান করা অনেক জরুরি। কিন্তু যদি এই জল ভুল সময়ে ভুলভাবে পান করে ফেলেন, তাহলে ওটি অনেক রোগের কারণ তৈরি হয়ে যায়। আর যেমন ডাইজেশনে দুর্বল হওয়া, জয়েন্টে ব্যথা, মাইগ্রেন, স্কিন প্রবলেম, চুল ঝরে পড়া, অলস লাগা, কিডনি আর হার্টের প্রবলেম। দুঃখের কথাটি তো এটি যে আজকের সময়ে 99% থেকেও বেশি লোক জল ভুলভাবে পান করে, আর যেটার কারণে ও জলের উপকারিতা নেওয়ার জায়গায় অজান্তেই তার শরীরকে খারাপ করে নেয়। তো দোস্ত, যদি আপনি জানতে চান যে জল পান করার সঠিক নিয়মটা আসলে কি হয়, তাহলে আমার সাথে শেষ অবধি থাকুন, আর যাতে আপনি কোনো ইম্পর্টেন্ট জিনিস মিস না করে ফেলেন। দোস্ত, জল আমাদের শরীরের জন্য অনেক জরুরি হয়। বিনা জলের আমাদের বডি খাবার থেকে নিউট্রিশন অবধি অ্যাবজর্ব করতে পারে না। কিন্তু জল এত জরুরি আর উপকারী হওয়ার মানে এটা নয় যে আপনি যখন চাইলেন যেমন খুশিভাবে পান করে নেবেন। এই ভিডিওতে আমি আপনাকে বলবো 5টি এমন রিজন যেটা এটি প্রমাণ করে যে আপনি ভুলভাবে ভুল উপায়ে জল পান করছেন আর ওটিকে ঠিক কিভাবে করবেন। শুরু করি নাম্বার 5 থেকে। জলকে খাবার খাওয়ার আগে আর খাবার খাওয়ার পর পান করা। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করা অনেক লোকের অভ্যাস হয়, কিন্তু হয়তো ওরা এটা জানে না যে এটি কতটা ক্ষতিকর জিনিস। আয়ুর্বেদে এটিকে বিষের বরাবর বলা হয়েছে। দোস্ত, যখন আমরা খাবার খাই তখন আমাদের বডির টেম্পারেচার বেড়ে যায়, যাতে ডাইজেশন ভালোভাবে হতে পারে। কিন্তু ওখানেই যখন আমরা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করে নিই, তো আমাদের পেটের হজমি রস পাতলা হয়ে যায়, আর যেটার কারণে হজম ঠিকভাবে হতে পারে না। আর যখন খাবার পেটে না হজম হবে, ওটি পেটে দিন দিন পচতে থাকে। আর যখন খাবার পচতে থাকে তখন ওর থেকে নিউট্রিশনকে অ্যাবজর্ব করা তো দূর, বরং গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য আর পেট ফুলে থাকার মতো প্রবলেম হতে থাকে। এই জন্য দোস্ত, যতটা পারেন খাবার খাওয়ার পর জল পান করবেন না। একটা অনেক ভালো সহজ উপায় আপনারা ফলো করতে পারেন যে খাবার খাওয়ার পর আপনি কুলকুচি করতে পারেন, এর থেকে অনেক হেল্প পাওয়া যায়। নাম্বার 4, জলকে দ্রুতভাবে পান করা। আজকালের ব্যস্ততা ভরা জীবনে লোক অনেক তাড়াহুড়ো জল পান করে। আপনি একটা কথাকে জেনে হয়তো অবাক হবেন যে জল কিভাবে বডিতে যাচ্ছে সেটাই অনেক ডিপলি ভূমিকা রাখে। দোস্ত, যদি আপনি অনেক দ্রুতভাবে জল পান করেন তাহলে আপনার বডি ওটিকে অ্যাকসেপ্ট করে না আর যে কোনোভাবে ওটিকে বাইরে বের করে দেয়, আর আপনি হয়তো এটা কোনোদিন চাইবেন না। এছাড়াও আমাদের পেট অল টাইম থাকে অ্যাসিডিক মুডে, আর আমাদের মুখে সালাইবা হয় বেসিক, যেটি আমাদের স্টামাকের অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে। কিন্তু যখন আমরা একবারে অনেক বেশি জল পান করে নিই তো সালাইবা মিক্স হতে পারে না, আর এর ফলে জন্ম নেয় আমাদের পেটে অ্যাসিডিটি। এটা ওই সিচুয়েশন যখন লোকেরা অনেক বেশি জল পান করার পরেও ওয়েট কমে না, উল্টে বাড়তে থাকে। এজন্য বলে যে জলকে ধীরে ধীরে সিপ সিপ করে পান করার সঠিক নিয়ম, যাতে আপনার সালাইবার সাথে মিক্স হয়ে জলটি পেটে যেতে পারে। নাম্বার 3, ফ্রিজে ঠান্ডা জল পান করা। দোস্ত, আপনিও কি অফিস থেকে ফিরে এসে সোজা ফ্রিজ খুলে ঠান্ডা জল পান করতে থাকেন? যদি হ্যাঁ, তাহলে হয়তো আপনি এর নোকসান জানেন না। ফ্রিজে ঠান্ডা জল পান করলে গলা তো খারাপ হয়েই যায়, এছাড়াও এটি আপনার ডাইজেশন প্রসেসকেও খারাপ করে দেয়। ঠান্ডা জল ব্লাড সেলকে সংকুচিত করে দেয়, খাবার থেকে ফ্যাটকে আরও ঘন করে দেয়, যেটার কারণে বদহজম হয়। ঠান্ডা জল পান করার আরেকটি কমন সাইড এফেক্ট রয়েছে জয়েন্টে পেন। এটা হার্টকেও ধিমো করে দেয়। এমনিতে তো গরম জল পান করা বেস্ট হয়, কিন্তু এত গরমে কে পান করবে গরম জল?
এই জন্য সব থেকে বেস্ট হবে যে আপনি মাটির কলসির জল পান করবেন। একটি তো ওটি ন্যাচারালি জলকে ঠান্ডা করে আর উপর থেকে জলের পিএইচকেও মেনটেন রাখে। নাম্বার 2, অনেক বেশি জল পান করা। আমি দেখেছি আর হয়তো আপনিও দেখে থাকবেন, আচ্ছা কিছু লোক ব্যাস পুরোদিন জল পান করতেই থাকে, তাকে পেয়াস না লাগলেও, কেননা হয়তো তাকে কেউ বলে দিয়েছে যত বেশি জল পান করবে অত বেশি উপকার হবে। এটা ঠিক যে বডিকে প্রপারলি হাইড্রেট রাখা অনেক জরুরি, কিন্তু এর মানে এটা নয় যে ব্যাস পুরোদিন জল পান করতেই থাকবেন। অমৃত অধিক মাত্রায় বিষ তৈরি হয়ে যায়। তেমনি অনেক বেশি জল পান করলে বডির ফ্লুইডস পাতলা হয়ে যায় আর সেলসে জল ভরতে থাকে, আর এটাই যদি ব্রেনের সেলসে ভরে যায় তাহলে অনেক প্রবলেম হতে পারে। এই জন্য জল ব্যাস অতটাই পান করুন যতটা আপনার পেয়াস লাগবে। হলদেটে পেচ্ছাপ আর ফাটা ঠোঁটের মতো কিছু সংকেত আপনার বডি দিলে আপনি বুঝে যাবেন যে আপনার বডিতে জলের অভাব রয়েছে। নাম্বার 1, দাঁড়িয়ে জল পান করা। আজকাল লোক এত ব্যস্ততে থাকে যে আরামসে বসে জল পান করা তো দূর, বরং ছুটতে ছুটতে জল পান করতে থাকে। এটা অনেক ভুল একটা জিনিস। যখন আমরা দাঁড়িয়ে জল পান করি তখন আমাদের কিডনি সঠিকভাবে জলকে ফিল্টার করতে পারে না, আর যদি আমাদের কিডনি বডি দূষিত পদার্থকে ফিল্টার করে সঠিকভাবে বাইরে না বের করতে পারে তাহলে ওর ফলে বডিতে সব ধরনের রোগ জ্বালা হতে পারে। দাঁড়িয়ে জল পান করলে বডির ফ্লুইডস ব্যালেন্স বিগড়ে যায়, যেটার ফলে আর্থারাইটিসের প্রবলেম আপনার হওয়ার চান্স বেড়ে যায়। এই জন্য যতটা পারেন বসে আরামসে জল পান করুন। তো দোস্ত, এই ছিল জল পান করার 5টি কারণ যেটাকে আপনার এখন আর আজ থেকেই অ্যাভয়েড করতে হবে, আর আপনি এর ফল প্রথম সপ্তাহ থেকেই দেখতে পেয়ে যাবেন। তো দোস্ত, আজকের জন্য ব্যাস এতটাই। আর হ্যাঁ, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলুন যে আপনি পরের ভিডিও কোন টপিকে চান, আমরা ওতেই ভিডিও বানানোর পুরো চেষ্টা করব। ভিডিও এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।